আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আমিও ভালো আছি। আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করতেছি, যেহেতু শীত শীত চলে আসতেছে, এই জন্য এখন থেকে অভ্যাস করতেছি আজানের সময়, মাগরিবের আজানের সময় ওদের খাওয়া দাওয়া দিয়া আটকায় দেওয়া। আমি ওদের তিন বেলা খাবার দিই, আপনারা কি কয় বেলা দেন আমি জানি না, তবে আমি তিন বেলাই দিই, দুপুরে একবার, সকাল একবার, রাত্রে একবার। আর রাত্রের খাবারটা আমি দিতাম যখন আমি বাজার থেকে আসতাম রাত্রে আটটা দশটা বাজে, তখন দিতাম। আর এখন আমি যেহেতু শীত এসে পড়তেছে, সেই জন্য মাগরিবের সময় অভ্যাস করতেছি, মাগরিবের সময় খাবার দিয়া ওদের বন্ধ করে দিব। জানেন, সবাই জানেন মাগরিবের সময় অনেক রোগবাদ হয়, এই জন্য রাত্রে রাখাটা রিস্ক হয়ে যায়, যাতে ঠান্ডা ঠান্ডা না লাগে, এই জন্য দিনের বেলায় ব্যবস্থা করতেছি যে সন্ধ্যা সন্ধ্যা ওদের আটকা দিতে পারে। এই যে আমার লক্ষ্মীগুলা, আর সবচেয়ে লক্ষ্মী মানে ওই এতটা লক্ষ্মী, ওই ডিম পারে বাচ্চা হওয়ার পনেরো দিন পরে ডিম পেড়ে দেয়। এই যে এবার এই খয়েরি কালার হাঁস এখন এখন রুমে বসে রয়েছে, ওর রুমে রয়েছে, কিন্তু ওরা বাইর করে বাইর করে রাখি, ধরে ধরে বাইর করে দিই। ওই যে একটা সাদা হাঁস বসছে, ওর সাথে সাথে গিয়ে সব বসে পড়ে, ওই জন্য ওরা ধাক্কায় ধুক্কায় বাইর করে রাখি। এখন খাওয়াই ওকে সবাই বাইর করে দিব, সরি আটকাই দিব। এখন আটকায় আটকায় মানে এখন একটু কষ্ট হবো, আর অনেক চেকে রাখতে হবো শীতটা না যাওয়া পর্যন্ত। গত বছর শীতে আমি দুইটা রাজহাঁস কিনে আনছিলাম, ওই রাজহাঁসগুলো থেকে বেড়ামে পাইছিল। এবার আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো সুন্দর, অনেক সুস্থ আছে। এই যে আমার রাজহাঁসগুলো খুব সুস্থ আছে, ওরা খুব চিল্লাচিল্লি করে। অগের মধ্যে ছেলে কয়টা মেয়ে কয়টা বোঝা যায় না, যতটুকু মনে হয় দুইটা ছেলে একটা মেয়ে। তারপরে দেখা যাক কি হয়। আর সবাই দোয়া করবেন। আমার এখানে টোটাল পনেরোটা হাঁস আছে, এর মধ্যে চীনা হাঁস বারোটা, রাজহাঁস তিনটা, আর তিনটা সরি তেরোটা তেরোটা চীনা হাঁসের মধ্যে সরি বারোটা চীনা হাঁসের মধ্যে পাঁচটা ছেলে আর বাকি সাতটা মেয়ে। যে একটা ছেলে অ্যাশ কালারের, এই ছোটবেলায় সাদা ছিল, আস্তে আস্তে অ্যাশ কালার হয়ে গেছে। আর ওই যে একটা পাকনা helicopter man, helicopter woman, man না ওম্যান। তারপরে এই যে সাদা সাদাগুলো সম্পূর্ণ সাদা নাই, সম্পূর্ণ সাদা শুধু ওই যে ওইটা আছে। আর সবার কপালে যে কালো কালো দাগ আছে, এরকম কালো কালো দাগ আছে। সাদা রাজহাঁসের অনেক শখ, সাদা রাজহাঁস খুঁজতেছি, সাদা রাজহাঁস পাইলে মানে সোনায় সোহাগ হয়ে যাবে। সাদা রাজহাঁস খুঁজতেছি, যদি পাই বাচ্চা বাচ্চা আনার চেষ্টা করুন, বাচ্চা যদি পেয়ে যায় তো হয়েই গেল। সবাই দোয়া করবেন যাতে আমার হাঁসগুলো আর ভালো থাকে, সুস্থ থাকে, এই যে ওরাও যাতে সুস্থ থাকে। খোয়ার উঠাই দিমু, যা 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 সবাই ওঠো, আমি ছাড়া কেউ করে খোয়ার উঠাইতে পারে না দিনের বেলা। এদিক দিয়ে উঠাইলে সেদিক দিয়ে বাইরে যায়, এদিক দিয়ে উঠাইলে এদিক দিয়ে বাইরে যায়। এই বিটে যাও, যাও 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 যাও, সবাই ভিতরে যাও, সবাই ভিতরে যাও, যাও। রাইতে গেছে, রাইতের খান দিয়ে লাইছি, যা। ও যাও, এটার মধ্যে যাবো, এটার মধ্যে যায় না। যা ওদিক যা, আবার ওদিক যা। এই যারা তিনটা একলা ঘুরতে যেতেছে, যা ওডো ওডো যাও যাও। হ্যাঁ, ওদেরকে আটকে দিই। যাও যা, ঢুক ঢুক, যা। যাও, সবাই চলে যাও। আল্লাহ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আপনার জন্য, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।